সপ্তমী।
শুভ সপ্তমী মা। সপ্তমীর সকালবেলা আমরা বের হচ্ছি বাহিরে। ওই যে দিদিকে নিবে, দিদি ডাকছে। কেন? আর ফুল নিও না বাবা, আমরা তখন বাহিরে যাচ্ছি।
হ্যালো সবাইকে, আমার পুজোর আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। এখন আমি মা বাবা ইপসি মিলে এসেছি শপিংয়ে। ইপসির হলো একটা জুতা কিনে দিতে চাচ্ছিল মা, তো এখানে এসে ইপসির তো নানা বায়না, ও হলো ঝিকিমিকি জুতা নিবে। তো এখানে কয়েকটা দেখার পরে একটা নিয়েছি পিচ কালার, এই যে এই জুতাটা নিয়েছি। আর এটা কিন্তু বেশ বড় একটা দোকান জুতার, উপরতলাটা শুধু বাচ্চাদের। ফিক্সড প্রাইস ছিল, ভালো হয়েছে, নিয়ে নিতে পেরেছি, কোনো দরাদরি করার ছিল না। তারপর একটু আমরা ভীষণ গরম ফালুদা খেলাম, দই ফুচকা খেলাম। যদিও দই ফুচকার মধ্যে দই খুঁজে পাচ্ছি না, এখানে দই ফুচকাটা একটু, দইটা মনে হয় একটু কমই থাকে। তারপরে বাবাকে বাসায় পাঠিয়ে দিলাম, আর আমি আর মা এসেছি একটু পার্লারে, হালকা একটু ফেসিয়াল করে নিব। অনেক দিন ফেসিয়াল করা হয় না, আইব্রোসও করা হয়নি, তো মা মেয়ে একটু রূপচর্চা করে নিলাম। আর মেয়েকে এদিকে মোবাইল দিয়ে রেখেছিলাম, আর সাথে নিয়েছিল সে আইসক্রিম। এই আইসক্রিম খাওয়া শেষ, এখন এটা নিয়ে খেলাধুলা করছে। তো তাড়াতাড়ি বাসায় যাচ্ছি, দুপুর হয়ে গেছে, প্রায় দুইটার মতো বাজে। বাসার ঠিক সামনে এরকম একটা ছোট পুকুর আছে, এখানে ইপসি ঢিল ছুঁড়তে খুব পছন্দ করে। ছোট ছোট ইটের টুকরা খুঁজে নেয়, পাথরের টুকরা খুঁজে খুঁজে এরকম ঢিল ছুঁড়ে। আজকের আবার ওর বাবা রওনা দিয়েছে, ওর বাবা আসছে। তো ইপসি তো একটু পরপর বাবা কতক্ষণে আসবে, আর বাসায় এসে নতুন জুতা পরে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। ঢাকার চেয়ে খুলনায় মনে হলো প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ আচ্ছা, কখন তার বাবা আসবে? গেট কোথায় যাচ্ছ তুমি?
গরম খাওয়াই আগে।
শুভ অষ্টমী। আমরা দুজন আজকে পুরাই matching matching dress, same dress, শুধু same same but different colour different. দুই দুই বোন বোন হচ্ছে, মামি ভাগ্নি তো না বোন। আমরা এখন খুব সকাল সকাল বের হচ্ছি, সকালও না, ঠিক সাতটা বেজে গেছে। আমাদের বের হওয়ার কথা ছিল ছয়টায়, ছটা সাড়ে ছটার দিকে গাড়ি এসে। আমরা যাচ্ছি অনেক দূরে, মঠবাড়িয়া যাবো এখান থেকে, মানে বরিশাল থেকেও আর একটু দূরে মঠবাড়িয়া পূজা দেখতে। তারপরে আবার যাবো মামা বাড়ি, তাও তো দিদিমার কাছে। অনেক প্রোগ্রাম আজকে, সারাদিন বাহিরে। আমরা হয়তো রাতে ব্যাক করবো। শুভ অষ্টমী বলে দাও সবাইকে। শুভ অষ্টমী।
শুভাষ্টমী।
শুভ অষ্টমী। পুরো বাসা, আমরা তাড়াতাড়ি চেষ্টা করবো আসার। উফ, সকালবেলা, তারপর কি গরম।
হুম, কোনো বাতাস আছে একটু নড়ে চড়ে কোনো কিছু?
শুভ অষ্টমী।
শুভ অষ্টমী।
তোমাকে অনেক সুন্দর লাগছে। ইপসি আর তোমার সেম ড্রেস, ওর ইপসির একটা ড্রেস নিয়ে নিয়েছি, একদম রানী গোলাপি আর কালো। পূজার মার ইপসির আজকে পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে। আমাদের গাড়ি এটাই করে আজকে সারাদিন থাকবো আমরা। প্রথমে ছোট নিয়েছিলাম, এখন হলো সাত সিটের। ইপসি কি সিট পেয়েছে?
ঠিক সকাল সাড়ে ছটার দিকে আমরা রওনা দিলাম। যাওয়ার সময় মার অফিস পার করে যাচ্ছি। মার অফিসটা কিন্তু এখন খুব সুন্দর হয়েছে, নতুন করে কোরিয়ানরা এই অফিসটা বানিয়েছে।
এখন আমরা যে ব্রিজটা পার করছি এটা কিন্তু রূপসা সেতু, খুলনা রূপসা সেতু পার করে যাচ্ছি। প্রথমে যাব হলো আমরা মঠবাড়িয়া। খুলনা থেকে যেতে মোটামুটি আড়াই ঘন্টার মতো সময় লাগবে। আমরা প্রথমে মঠবাড়িয়ার রাজমন্দিরে যাচ্ছি, যেখানে একশো একান্নটা প্রতিমা দিয়ে পূজা হয়। আমরা অষ্টমীর অঞ্জলি ওখানে যেই নেওয়ার ইচ্ছা আছে।
ইপসি, তুমি কি জানো তুমি এখন কোথায় যাচ্ছ?
বরিশাল।
বরিশাল। বরিশালের ভাষা জানো? শীতে প্রথমবার বরিশাল। আমার একটু বরিশালের ভাষা কিছু বলো।
আমার আমি বরিশালের আমদানি।
বরিশালের গান জানো?
নদী যাইতে খাল মুগো বাড়ি বলছে আলু তুলতে চাইলে খাল মুগো বাড়ি বরিশাল।
সিথি, মোরা কিন্তু এখন বরিশাল যাইতাছি, বুঝছো? এটা হলো বরিশালের ভাষা। এরপরে খালি হনতেই থাকবা বরিশালের ভাষা। মনু
মনু ধর,
আমার
এমন না,
আর মনু ধর।
মনু না,
এমন না, আমি মনু না। না মনু।
এটা বড় মনু, এটা ছোট মনু। মনুরা, মোরা করলে এখন বরিশাল যাইতেছি। মনুরা, মোরা যাই এখন ডাব খামু। হ্যাঁ, আমরা এই মুহূর্তে আছি হলো চরখালির নদীর উপরে। হ্যাঁ, মুড়ি এসে গেছে। আমরা এখন ফেরির ভিতরে আছি। ফেরিটা পার হলেই বেশি দূর না, আমার মা বাড়িটা কাছে এখান থেকে। চরখালির ফেরি পার হলে দশ পনেরো মিনিটের মতো। চরখালির এদিকে আরেকটা আছে বিষখালী নদী, সেখানে কিন্তু খুব ভালো ইলিশ মাছ পাওয়া যায়। বাবা আগে এরকম হালিতে হালিতে বিষখালী ইলিশ মাছ নিয়ে আসতো, খুবই মজা খেতে, পদ্মার মতো।
ফেরি অলরেডি ছেড়ে দিয়েছে। এই নদীটা পার হতে সম্ভবত ফেরিতে পনেরো বিশ মিনিটের মতো সময় লাগবে। এরপরে এখান থেকে আমার মামা বাড়ির কাছে, তবে মামা বাড়ির আগে যাচ্ছি না, আগে যাব মঠবাড়ির মন্দিরে। আশা করছি অঞ্জলি দিতে পারবো, কারণ এখনও অনেকটা সময় আছে। আমরা সম্ভবত দশটা এগারোটার মধ্যেই পৌঁছে যাব। বাড়িয়া আমার বাবার জন্মস্থান কিন্তু এখানে। আমার ঠাকুরদাদাদের বাড়ি এখানে ছিল, মানে তার বাবা সবার এখানে বাড়ি ছিল। এগারো বিঘার উপরে বড় বাড়ি, জমিদারি, চারশো বিঘা জায়গা সব ফেলে রেখে যুদ্ধের সময় খুলনায় এসে, যুদ্ধের পরে আর কি আমার পিসিদের নিয়ে খুলনায় চলে এসেছিলো। সেই থেকে আমাদের এখন বাড়ি খুলনা। আর এই যে যে স্কুলটা দেখতে পাচ্ছি, এখানে আমার বাবা পড়াশোনা করেছিল। বাবা আর আমার হাজবেন্ড গিয়েছে মিষ্টি আনার জন্য। আমরা এই স্কুলের সামনে কিছুক্ষণ অপেক্ষা করলাম। আর এই কিন্তু রাজমন্দিরের কাছাকাছি চলে এসেছি, এখান থেকেই প্রবেশ করে ফেললাম। গাড়ি এখানে নেওয়া যায় না, হেঁটে যেতে হয়। এবং খুব বড় আকারে কিন্তু এই মন্দিরটি, এটা এটা কিন্তু মঠবাড়িয়া কেন, বরিশাল এলাকার মধ্যে খুবই বিখ্যাত এই মন্দিরটি। মানে বিভিন্ন এলাকা থেকে মানুষ এখানে আসে দেখার জন্য, ঠাকুর দর্শন করার জন্য। আমরা সকাল সকাল এসেছি, যার জন্য একটু ভিড়টা কম মনে হলো, তবে যত বেলা হচ্ছিল ভিড় অনেক বেড়ে যাচ্ছিল।
এই হলো মঠবাড়িয়ার সেই বিখ্যাত রাজ মন্দির। আমরা এখানে আসার পরে শুধু চারিধারে ঠাকুরই দেখছি। এখানে কিন্তু একশো একান্নটা প্রতিমা দিয়ে পূজা হয়। শহর থেকে এতটা ভিতরে এত সুন্দর মন্দির হতে পারে, দুর্গা ঠাকুরও যে কি সুন্দর করে হয়ে বানিয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো আমরা হলো এখানে কিছুক্ষণ বসে অঞ্জলির জন্য অপেক্ষা করছিলাম, আর এই যে আরতি দেখছিলাম। এখানে অনেক ক্যামেরাম্যানরাও আছে, কারণ এই মন্দিরের ভিডিও বিভিন্ন চ্যানেলে যায়, টিভি চ্যানেলেও আসবে। সুন্দর মন্দির, তবে বেশি সময় থাকতে পারলাম না। এখানে আমরা ঘন্টা দুই আড়াই মতো ছিলাম, আড়াই ঘন্টার মতো। অঞ্জলি দেওয়ার পর পরই বেরিয়ে গেছি, কারণ এরপরে আরও দুই জায়গায় যাওয়ার আছে। আর আজকে এতটাই গরম, কি যে ভীষণ গরম, মেয়ে তো পাগল পাগল অবস্থা, মেয়েকে আর সামলাতে পারছিলাম না। সব ঠাকুর ঠিক মতো দেখতেও হয়তো পারিনি, অনেকটা জায়গা জুড়ে তো ঘুরে ঘুরে দেখতে হতো। তো অঞ্জলি শেষ করে এবার আমরা রওনা দিচ্ছি আমার মাসির মেয়ের বাড়ি যাব। যাবার পথে এই হাওয়াই মিঠাই দেখে তো ইপসির বায়না, হাওয়াই মিঠাই তার লাগবে। তো এখান থেকে তাকে একটা ছোটো থেকে হাওয়াই মিঠাই নিয়ে দিলাম, এবং এটা পেয়ে যে ইপসি কি খুশি। মানে যেখানে কটন ক্যান্ডি দেখা যাক না কেন, আমি ইপসির হয়তো আমরা চোখ ঢেকে নেই, না হলে ও দেখলে কটন ক্যান্ডি ওর মাস্ট চাই চাই, খুব পছন্দ করে। সব বাচ্চারা বোধহয় এভাবে কটন ক্যান্ডি পছন্দ করে, আমরাও ছোটোবেলায় পছন্দ করতাম। তো ইপসি কটন ক্যান্ডি খেতে খেতে চলে যাচ্ছে এবার আমার বোনের বাসায় যাচ্ছি। এখান থেকে আমাদের আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো লেগেছে। আমার বড় মাসির বড় মেয়ের বাড়িতে এসেছি এবং আমার এই বোনের যে বেবি, ওকেই প্রথমবার দেখছি।
বড় মা বলো, আমি কি হই তোমার?
বৌমা।
বড় মা হই? আর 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 ও কি হয়? ও কি হয় তোমার?
এখানে রাখো। এটা এটা
কি হয় তোমার?
কিছু
দিদি? বড় দিদি? তোমার কি হয় সে? হয় তোমার
আমার বোন হয়।
বোনু? এটা আমার ছোট্ট একটা বাচ্চা। কি হয়েছিল আমার বাচ্চাটার? আমার সুন্দর বোনের সংসার। ওই যে সব আমার বোন আসবে, পড়ে গেছে। তুমি আমাদের কাছে কবে আসবে? এগুলো কার খেলনা? এগুলো কার খেলনা?
এখানে আমরা ঘন্টাখানিক সময় ছিলাম। এত অল্প সময় থাকলে আসলে মন ভরে না। বাবুটাকে প্রথম দেখলাম, আর বোনের সাথেও মনে হয় এই তিন বছর পরেই দেখা হলো। এত অল্প সময়। ওদের বাসায় আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি এবং বোন যে আয়োজন করেছে, ছোট মানুষ অনেক কিছু আয়োজন করেছে, সকাল থেকে আমাদের জন্য শুধু রান্নাবান্নাই করেছে। তো এখন হলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি একটু দাদু বাড়ি যাব। দাদু বাড়িও যাই না অনেক দিন, দাদুকে দাদু দিদাকে একটু দেখে তারপরে আমরা খুলনায় ব্যাক করব। বোনের বাসা থেকে দাদু বাড়িতে আসতে প্রায় এক দেড় দেড় ঘন্টার মতো সময় লেগেছে। আর এই যে একটু একটু সন্ধ্যাও হয়ে এসেছে, বাড়ির কাছে এসে এখান থেকে গাড়ির থেকে নেমে যেতে হলো, কারণ এই জায়গাটুকুর জন্য এখান থেকে গাড়ি পার হতে পারবে না।
একদিনে পাঁচটা ডিস্ট্রিক্ট পার করলাম, ডিস্ট্রিক্টের মধ্যে খুলনা দিয়ে শুরু করলাম, খুলনা পরে বাগেরহাট, বাগেরহাটের পরে কোথায় গেলাম পিরোজপুর, পিরোজপুর হয়ে বরগুনা, বরগুনা কি ডিস্ট্রিক্ট না মঠবাড়ি, মঠবাড়ি এত না বরগুনা, তারপরে ঝালকাঠি আর পিরোজ না পিরোজপুর। কয়টা হলো? পাঁচটা তো, পাঁচটা ডিস্ট্রিক্ট একদিনে কভার করে সন্ধ্যা হয়ে গেছে। দাদু বাড়িতে এখনো যেতে পারিনি, দাদু বাড়িতে যাবো যে জাস্ট দুই মিনিট দেখা করে আবার ব্যাক করতে হবে। সাতটার সময় আবার ফেরি বন্ধ হয়ে যাবে এখানে। এখন ইস ছয় ছয়টা বাজে না সাতটা বাজে, ছয়টা। আবার এখান থেকে যেতেও তো সময় লাগবে, এখান থেকে ফেরিঘাটে যেতে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগবে। তো হাতে খুব সময় কম। তিন বছর পরে দাদু বাড়ি যাচ্ছি মাত্র পাঁচ মিনিটের জন্য। এটা মঠ, মানুষ মারা গেলে সমাধি করে রাখে এখানে মঠ। আর সিথিরানি আমার ভাগ্নিরে কত দূরে নিয়ে আসি, কত পাঁচটা ডিস্ট্রিক্ট আজকে ঘুরে ফেললাম না, পাঁচটা ডিস্ট্রিক্ট। কি খুশি লাগছে। দাদু ওই যে পথে আমাদের জন্য বসেছিল কখন আসবো। এই হলো আমার মামা বাড়ি, তিন বছর পরে আসলাম। ও দিদিমা কই গেল?
অর্ধেক আমি ভেঙে খাইছি আর অর্ধেক খাও।
আমার দাদু দিদিমার অবস্থা, মানে আমরা আসবো মানে শুনলো কত সকালের দিকে বা দুপুর দিকে, মানে পিঠা বানায় রাখছে। আমার জামাই চিতই পিঠা পছন্দ করে, চিতই পিঠা উঠছে, পাটিসাপটা পছন্দ করে, পাটিসাপটা। দুজন হাঁটতে পারে না কি কষ্ট করে তাও। ইপসি বুড়ামাকে ধরে যাচ্ছে মুরগি দেখতে। বুড়ামার মুরগি, অনেকগুলো মুরগির বাচ্চা আছে। মুরগি মুরগির ঘরের ভিতর চলে গেছে।
এদিকে এদিকে, ওই যে খড়মালা, ওই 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 নিচে দেখছো দেখছো দেখছো, ওই ব্যাগ হয়েছে কেমন।
ডাক দাও।
দাদু আমাদের জন্য যে কতগুলো ডাব পেড়ে রেখেছে, আসার সাথে সাথে ডাবের জল দিল এবং আমরা সাথে করে কিন্তু প্রায় আট দশটা ডাব নিয়েও এসেছি।
আবার এসো, কারণ ছোট সময় আসতে মন নাই। ওই ডিসেম্বরে আসো, ডিসেম্বরে।
এ বুড়ামাকে একটু জড়ায় ধরো, বুড়ামাকে একটু জড়ায় ধরো, বুড়ামাকে একটু জড়ায় নাও।
রাত্রিবেলা মনে করি একটু শোনাবার কবে দেখবো আমি, একটু এই চিন্তা করি কেবল বারে বারে।
মোবাইলে তো কথা হয়, খড়ি লাফালাফি।
চরখালি ফেরির সামনে এসে লম্বা লাইনে বসে আছি। একবার একটা ফেরি নিয়ে গেল, উঠতে পারলাম না।
এক মুখ খাও না তুমি আর আমি তো এক।
সেকেন্ড ফেরিটা হয়তো উঠতে পারবো। ওটা রাত্রেবেলা মানে সাতটার পর থেকে একটা করে ফেরি চলে,
আমি খাবো না,
বুট্টু দুটো কলা খাইতে না?
ওটা নামিয়ে আবার
আমি খাবো
আমি
আসবে, তারপর আমরা যেতে
না।
তোমার ভালোবাসো, তোমার বুটটা আমি খাইছি না একটু।
পারবো। তো এখন আমরা বসে বসে ব্রেক নিয়েছি, ভুট্টা, ঝালমুড়ি, কলা, পপকর্ন এগুলো খাচ্ছি।
এক খাবো, তুমি তো আমারটা খাও।
আরো দেখা যাক কি কি খাওয়া যায়।
এই পেটে একটু দেবো তা।
ইফি কি খাচ্ছ? Popcorn, Popcorn.
popcorn.
ইলিশ মাছ আছে এখানে, সুন্দর সুন্দর ইলিশ মাছ।
হুম, এই দেখো, এই দেখো।
ইলিশ খাবা? ইলিশ খাবা? ইলিশ
হুম, অবশ্যই দেখেছে।
থেকে ইলিশ আছে, ইলিশ খাবো?
হ্যাঁ অবশ্যই খাবো।
ঠিক আছে, কলা নিয়ে আসি। ওদের ওর গাছের কলা এত মজা, ওই সময় তো খাওয়া হয় নাই।
কে কে এরকম করে?
মা অনেক মজা কলাটা।
অবশেষে আমরা ফেরিতে উঠতে পারলাম। অনেকটা সময় অপেক্ষা করতে হলো, তবে অপেক্ষার সময়টা মজাই করেছিলাম আমরা। মা, আমি, সিথি, আমার ছোট কাকা ছিল, একসাথে অনেক গল্প করলাম, অনেক মজা করতে করতে সময়টা পার করে দিলাম। আর আজকে তো সেই সকাল সাড়ে ছয়টায় বেরিয়েছে, আর এখন প্রায় রাত দশটার মতো বাজে। সারাদিন অনেক জার্নি হলো ছোট বাচ্চা নিয়ে, তারপরে ছিল আজকে মারাত্মক লেভেলে গরম। সব কষ্ট একদম অবসান হয়ে গেছে প্রিয় ভালো লাগা ভালোবাসার মানুষের মুখগুলো দেখে। বিশেষ করে দাদু দিদিমার সাথে তো এতদিন পরে দেখা হওয়ার পরে আমার প্রাণটা ভরে গেল। এবং এই ঘোরাঘুরি করে রাত বারোটার সময় আমরা বাসায় পৌঁছালাম।